আজকের রেসিপি কুমড়ো দিয়ে পালং শাকের তরকারি। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শীতকালের জনপ্রিয় একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কুমড়ো দিয়ে পালং শাকের তরকারি। কুমড়ো দিয়ে পালং শাকের তরকারি তৈরি করার জন্য এখানে আমি একাটি পালং শাক নিয়েছি, যেটা আমি এই শিকড়ের অংশটা বাদ দিয়ে দিয়েছি। এই পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুচি করে কেটে নেব। আর লাগছে কুমড়ো। একটা কুমড়োর আমি চার ভাগের এক ভাগ নিয়েছি, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আর এই মাঝখানের নরম অংশটা আমি রেখে দিয়েছি, আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন। আমি রান্নাটা করছি রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেব এক মুঠো ডালের বড়ি। বড়ি লালচে করে ভেজে নেওয়ার পর একটা পাত্রে উঠিয়ে নেব। দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেব কুমড়ো। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব এক চিমটি আদা বাটা, চারটে চেরা কাঁচা লঙ্কা। শাক আমি একেবারে কুচি করে কাটিনি, একটু বড় করেই কেটে নিয়েছি। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব পালং শাক।
শীতকালে পালং শাক খেতে কে না ভালোবাসে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা চাপা দিয়ে রান্না করার জন্য শাক অনেকটাই কমে গেছে। কুমড়োর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। শাক থেকে অনেকটাই জল বেরিয়ে গেছিলো। হাই ফ্লেমে কিছুটা জল আমি শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও ড্রাই করে নিতে পারেন, আমি আর ড্রাই করছি না। আর কোনো মশলা ব্যবহারও করব না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর দিয়ে দেব বড়ি। বড়ি আমি গুঁড়ো করে নিয়েছি, একেবারে গুঁড়ো করিনি, একটু দানা রেখেই গুঁড়ো করে নিয়েছি। বেশ ভালো করে মিক্সড করে দেব। কুমড়ো দিয়ে পালং শাকের তরকারী রেডি সার্ভ করার জন্য। ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবার প্রয়োজন নেই। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।